আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস তেত্রিশ। আবু তাহির ও হারমালাহ ইবনু ইয়াহইয়া ও আহমদ ইবনু ঈসা রহমতুল্লাহ আলাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই। এ কথার স্বীকৃতি না দেওয়া পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমি আদিষ্ট আছি। সুতরাং যে কেউ আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই স্বীকার করবে, সে আমা হতে তার জান মালের নিরাপত্তা লাভ করবে, তবে শরিয়া সম্মত কারণ ব্যতীত, আর তার হিসাব নিকাশ আল্লাহর কাছে। হাদিস চৌত্রিশ। আহমদ ইবনু আবাদ আজ জাবরি রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই। এ কথার সাক্ষ্য না দেওয়া পর্যন্ত এবং আমার প্রতি ও আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না আনা পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। এগুলো মেনে নিলে তারা তাদের জান মালের নিরাপত্তা লাভ করবে, তবে শরিয়া সম্মত কারণ ছাড়া, আর তাদের হিসাব নিকাশ আল্লাহর কাছে। হাদিস পঁয়ত্রিশ। আবু বকর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ জাবের রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও আবু সালিহ থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমি আদিষ্ট হয়েছি। বাকি অংশ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনু মুসাইয়াব এর বর্ণিত হাদিসের অনুরূপ। আবু বকর ইবনু শাইবাহ ও মুহাম্মদ ইবনুল মুসান্নাহ রহমতুল্লাহ জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই। এ কথার স্বীকৃতি না দেওয়া পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই। এ কথা স্বীকার করলে তারা আমার থেকে তাদের জান মালের নিরাপত্তা লাভ করবে, তবে শরীয়ত সম্মত কারণ ছাড়া। তাদের হিসাব নিকাশ আল্লাহর কাছে। তারপর তিনি আয়াতটি তেলাওয়াত করেন, আপনি তো একজন উপদেশদাতা, আপনি এদের উপর কর্মনিয়ন্ত্রক নন। সূরাহ আল গাশিয়া হাদিস ছয়ত্রিশ। আবু গাসান আল মিসমাই মালিক ইবনু আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকদের সাথে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং সালাত কায়েম করে, যাকাত দেয়। যদি এগুলো করে তাহলে আমা থেকে তারা জান মালের নিরাপত্তা লাভ করবে, তবে শরিয়া সম্মত কারণ ছাড়া, আর তাদের হিসাব নিকাশ আল্লাহর কাছে। হাদিস সাঁইত্রিশ। সুয়াইদ ইবনু সাইদ আবু উমর রহমতুল্লাহ আবু মালিক তার পিতার সূত্রে বর্ণনা করেন যে তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই এ কথা স্বীকার করে এবং আল্লাহ ছাড়া অন্যান্য উপাস্যকে অস্বীকার করে তার জানমাল নিরাপদ আর তার হিসাব নিকাশ আল্লাহর নিকট। হাদিস আটত্রিশ। আবু বক্কর ইবনু আবু শাইবাহ ও জুহাইর ইবনু হারব রহমতুল্লাহ আবু মালিক রহমতুল্লাহ এর সূত্রে তার পিতা তারিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করে, অতঃপর তিনি উল্লিখিত হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন। দর্শকবৃন্দরা, ছোট্ট একটি কথা, এখানে কয়েকটি জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নাম নেওয়ার পরে দুরূদ ছিল না, সেটা আমি নিজ থেকে বলেছি। ধন্যবাদ।